নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। 5 মিনিটে আজকে নাস্তা তৈরি করব। এই নাস্তাটি ছোট বড় সকলেই খুব পছন্দ করবে। চায়ের আড্ডায় এমনকি বিকেলের নাস্তায়ও এটি খেতে পারবেন। চলুন মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে আলু কেটে নিয়েছি, আর আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে আমি বড় সাইজের দুটো আলু নিয়েছি, আপনারা এখানে কম বা বেশি করে নিতে পারেন। তারপরে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে এখানে আমি আবারও কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। জল দিয়ে এখানে আমি এখানে দিয়ে দিলাম লবণ। লবণটা এবার মিশিয়ে নিব। লবণটা দেওয়ার কারণে কিন্তু আলুগুলো নরম হয়ে যাবে, আর নরম করলে এই আলুটা মানে যখন ভাজি করব তখন ভালো হয়। আমি 10 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে এই যে ফিরে আসলাম। এখনই কিন্তু আলুগুলো নরম হয়ে গেছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন আপনারা। এবার এই জলটা আমি ফেলে দিব। জলটা ফেলে দিয়ে ধোয়ার কোনো প্রয়োজন নেই। এখনই এখানে আমি দিয়ে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার। এখানে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়া দিতে পারেন, এটা কিন্তু মচমচ করতে সাহায্য করে। এরপরে আমি 2 চামচ দিয়ে দিলাম ময়দা। এবার আমি এখানে সামান্য পরিমাণে একটু লবণ দেব, যেহেতু লবণ আছে কিন্তু এই আলুর মধ্যে, এজন্য অল্প পরিমাণে একটু দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, এখানে কম বেশি করে দিয়ে নেবেন। তারপরে হলুদ গুঁড়া দিলাম। এবার এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো। এখন আমি এখানে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। এবার দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন এখানে দিয়ে দিব আদা আর রসুন 1 চামচ। সবগুলো উপকরণ আমার দেয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, প্রত্যেকটা উপকরণ যেন আলুর সাথে মিশে যায়। আমি সামান্য পরিমাণে একটু জল দিলাম, যেহেতু আমি এই আলুর যে জলটা ছিল সেটা একেবারে সম্পূর্ণভাবে ফেলে দিয়েছি, আলুতে একটুও ছিল না। আপনাদের যদি জল না লাগে তাহলে কিন্তু জলটা দিবেন না। এই তো আমি মাখিয়ে নিয়েছি, দেখেন হাত দিয়ে এখনে মুঠো করলেই দলা পেকে যায়। এবার এগুলো ভাজি করতে চলে যাব চুলায়। চুলায় এই যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম করে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে এক এক করে এই আলুর বড়াগুলো দিয়ে দিব। আর এগুলো আমি গোল করে দিচ্ছি, আপনারা চ্যাপটা করেও দিতে পারেন।
সবগুলো এক এক করে দেয়া হয়ে গেছে। এবার 2 থেকে 3 মিনিট জাল করে নিব। 2 থেকে 3 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার আমি এক এক করে এই আলুগুলো উল্টিয়ে দিব। সবগুলো আলুর বড়া আমার উল্টিয়ে দেওয়া হয়ে গেছে। তারপরে এপাশ ওপাশ করে ভাজি করে নিয়েছি। ভাজি হয়ে গেছে, তেল ছেঁকে এবার আমি এই আলুর বড়াগুলো নামিয়ে নিব। এভাবে সবগুলো ভাজি করে নিব। সবগুলো আলুর বড়াই আমার ভাজি করা হয়ে গেছে, আর এটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে আর খেতেও অসাধারণ। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম।